যুক্তরাজ্যে বসবাসরত চট্টগ্রামবাসীদের সংগঠন গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে এর উদ্যোগে লন্ডনে বাংলাদেশের মহান স্বাধীনতা দিবস ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা অত্যন্ত খুশি আজকের ইফতার মাহফিলের আয়োজনে আমাদের অনেক সমাগম হয়েছে।
গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে সবাইকে শুভেচ্ছা এবং এটা প্রতি বছরই কিন্তু এই প্রোগ্রামটা হয় এবং আমার সবচেয়ে ভালো লাগে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এনজয় করি।
এখানে সব ধর্মবর্ণের লোকজন আমরা আসি, তো আজকেও সেই সুবাদে আমার আসা হলো। অত্যন্ত সুন্দর আয়োজন।
অত্যন্ত সুন্দরভাবে অর্গানাইজড করা ইফতার, দোয়া মাহফিল ও স্বাধীনতা দিবসের আলোচনা অনুষ্ঠান।
রবিবার পূর্ব লন্ডনের একটি ব্যাংকুইটিং হলে এ অনুষ্ঠানে সাবেক বিচারপতি ফয়সাল মাহমুদ ফাইজি, বাংলাদেশ হাই কমিশনের first secretary Warisul Islam, Sujan Barua, mayor Moin Kadri, barrister Monowar Hossain, Anjuman Chowdhury, Abdul Mannan, Mohammad Selim, councillor Syed Firoz Gani, councillor Shamsad Chowdhury, councillor Akhtarul Alam, solicitor Ganiullah সহ যুক্তরাজ্যে বসবাসরত বিপুল সংখ্যক চট্টগ্রামবাসী ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমরা চেষ্টা করেছি স্বাধীনতা দিবস এবং ইফতার মাহফিলের একটি আয়োজন করতে এবং আমি মনে করি আমাদের এই প্রোগ্রাম অত্যন্ত সাকসেসফুল হয়েছে।
আজকে এই অনুষ্ঠানকে সফল এবং সার্থকভাবে শেষ করতে পেরেছি, তার জন্য চট্টগ্রামবাসীকে অনেক অনেক ধন্যবাদ।
এবং আগামীতে আমাদের যেসব প্রোগ্রাম হবে সবগুলো প্রোগ্রামে আমাদের সংগঠনের সাথে আপনারা যুক্ত থাকবেন।
আজকে যারা আসছেন জিসিএর, আমি জিসিএর একজন ট্রাস্টি হিসাবে সবাইকে welcome জানাই।
দু হাজার চোদ্দ সাল থেকে আমরা আজ পর্যন্ত প্রতি বছর এই ইফতার মাহফিল করে আসছি এবং আগামীতেও ইনশাল্লাহ করে যাব। সবাইকে ধন্যবাদ।
এটা আসলে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের একটা রেগুলার আয়োজন, আমরা প্রত্যেক বছর করে থাকি।
অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের আহ্বায়ক ব্যারিস্টার আবুল মনসুর শাহজাহানের সভাপতিত্বে স্বাধীনতা দিবসের আলোচনায় অংশ নেন মঈন হাসান, মিতা হাসান, সাংবাদিক শওকত মাহমুদ টিপু, শওকত ওসমান, নুরুন নবী, কুতুবুল আলম ও আসমা আলম। ট্রাস্টি মোহাম্মদ আলী রেজার সঞ্চালনায় দ্বিতীয় পর্বে ইফতার মাহফিলে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা করেন মৌলানা জুনায়েদ সুবহান, মৌলানা সৈয়দ এমরান। এতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ইসহাক চৌধুরী, হামদ পরিবেশন করেন Ibrahim Jahan. Chowdhury Murad, N R B T V news, London.